সাপের কামড় খেয়েও কর্তব্যে অবিচল চিকিৎসক। একদিকে যেমন রোগীর চাপ রয়েছে, তেমনি হাসপাতালে পর্যাপ্ত চিকিৎসক নেই। এমত অবস্থায় সাপের দংশনের শিকার চিকিৎসক, কিন্তু তাতে কি? হাতে স্যালাইন থাকা অবস্থাতে রোগী দেখতে বসলেন চিকিৎসক সৃজিতা সাহা। অসুস্থ অবস্থায় হাতে স্যালাইনের চ্যানেল নিয়ে রোগী দেখছেন মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক সৃজিতা। এমন ছবি ধরা পড়ল dhupguri মহকুমা হাসপাতালে। জানা গিয়েছে, dhupguri গ্রামীণ হাসপাতালে থাকা শয্যা সংখ্যা ষাটটি। পরবর্তীতে মহকুমা হাসপাতালে উন্নীত হওয়ার পর শয্যা সংখ্যা বেড়ে হয়েছে একশো। তবে চিকিৎসক মাত্র ছজন। এই নিয়েই চলছে dhupguri মহকুমা হাসপাতাল। শুক্রবার হাসপাতালে ডিউটি করে ফেরার সময় হাসপাতাল চত্বরেই তাকে সাপে কামড় দেয় বলে দাবি চিকিৎসকের। কোনো কিছু বুঝে উঠতে না পেরে তিনি সোজা চলে যান ময়নাগুড়ি হাসপাতালে। সেখানে গিয়ে হাসপাতালে ভর্তি হন তিনি। সেখানে তাকে সাপে কামড়ানোর প্রতিষেধক অ্যান্টিভেনাম সিরামও তাকে দেওয়া হয় বলে তিনি জানিয়েছেন। তবুও চিকিৎসকের সংখ্যা কম থাকায় রোগীদের চাপ সামলাতে হাতে স্যালাইন নিয়ে কর্তব্য পালন করছেন তিনি।
আমাকে সাপে কামড়েছে, dhupguri তে অনেক সাপ আমাকেও কামড়ে দিয়েছে।
তো আপনি তো নিজেই পেশেন্ট দেখছেন, নিজেই অসুস্থ, কেন এইভাবে করতে হচ্ছে?
দেখছি অসুস্থ,
ডাক্তার নেই?
কম লোক, লোক কম, লোকের অভাব, ডিউটি শিফট পাল্টানো যায় না, মুশকিল পাল্টানো। কালকে আমার একদিন টুয়েলভ আওয়ার্স মতন আমাকে দেওয়া হয়েছিল অফ, কালকে আমার ডিউটি ছিল, আসতে পারিনি আমি, আজকে জয়েন করতে হয়েছে।
সাপ দেখেছিলেন?
সাপটা দেখতে পাইনি, ছোটো সাপ দেখা যায়নি।
তো স্যালাইন নিয়েছেন, এইভাবে কষ্ট হচ্ছে না ডিউটি করতে?
হচ্ছে তো বটেই, করতে হবে, উপায় নেই।
সাপে কাটা রোগীও তো আসছে এর মধ্যে, বর্ষাকাল, আপনি নিজেও সাপের কামড়ে অসুস্থ।
আসছে, এরকমই চলছে, আর কি করা যাবে। সাপ তো আর মানুষ দেখে কামড়াবে না, ওর কামড়ানোর কাজও কামড়ে দেবে,
চিকিৎসক তো তাহলে প্রয়োজন, কারণ আপনাকে তো রেস্ট দেওয়া উচিত হিসাব মতো,
সে তো উচিত।
কতজন রয়েছে এখন চিকিৎসক বর্তমানে?
এখন সাতজন মতন আছেন আমাদের এখানে বর্তমানে।
কিন্তু সেটা কি সাফিসিয়েন্ট মহকুমা হাসপাতালের জন্য?
সপ্তাহে সাতটা দিন হয়, সাতটা লোক আছে, কিন্তু চাকরির জায়গা চার পাঁচটা, ওইভাবেই চলছে। সম্ভব তো হয় না, নিতে তো হয়।
বাড়তি চাপ নিতে হচ্ছে।
সব জায়গায় তো আন্ডার স্টাফ, সব জায়গাতেই তো স্টাফ কম।
আপনারা তো রোগীদের সাপ কামড়ালে বেড রেস্ট বা অবজারভেশন দেন, আপনি তাহলে কিভাবে
এরম করেই এই যে বসে বসে কাজ করছি, রেস্ট, এটাই অবজারভেশন।
সেটা কি অবজারভেশন?
আমি নিজেকে অবজার্ভ করছি, কাজে লাগলে ওষুধ চালাচ্ছি।
ম্যাডামকে কালকে সাপে কেটেছিল, তাই ম্যাডাম কালকে অসুস্থ ছিল, আজকে ম্যাডাম এসে ডিউটি করছে।
তো মানে মানে কেন করতে হচ্ছে? মানে পেশেন্টের
পেশেন্টের ডাক্তারবাবু কম আছে, তার জন্য পেশেন্টের প্রেশার বেশি আছে।
পেশেন্টের প্রেশার কি বেশি? তো কখন থেকে তিনি ডিউটি করছেন?
সকাল থেকে আটটা থেকে ডিউটি করছে।
তো আহ, এই এর আগে কি কখনো দেখেছেন এইভাবে মানে হাতে স্যালাইন নিয়ে চিকিৎসককে চিকিৎসা করতে?
না না না, দেখিনি।
খুবই খারাপ দেখতেছি। এখানে আমাদের ডাক্তার একটাই আছে, তার হাতে স্যালাইন লাগানো আছে, সে একাই কাজ করতে। এতগুলো দেখতেছেন তো আপনারা, দেখতেছেন কতগুলো আসছে মানুষ আসছে, একাই দেখতেছে, কতজনকে দেখবে। আমরা তো একটা রুগী নিয়ে আসছি, দেখতেছে, তার জন্য আমাদেরকে দাঁড়া থাকতে হলো। দশ পনেরো মিনিট দাঁড়ার পরে দেখলো একজনই ডাক্তার।
আর ডাক্তারও কি অসুস্থ?
ডাক্তার অনেক অসুস্থ, হাতে স্যালাইন লাগানো আছে তার হাতে, সে তো একজনই আছে।
আপনি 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 কাকে নিয়ে এসেছেন?
আমার ইসাকে নিয়ে আসছি, মামাকে নিয়ে আসছি।
ট্রিটমেন্ট করাতে?
ট্রিটমেন্ট করাতে নিয়ে আসছি, তার জন্য দশ পনেরো মিনিট আমাদেরকে দাঁড়াতে হলো। দাঁড়ার পরে এখন দেখলো ডাক্তারবাবু, ম্যাডাম দেখলেন একাই আছে, এখন কী করবো, এখন ওয়েট করতে বললো, এখন থাকতে হবে একটু ওয়েট করে।
মহকুমা হাসপাতালের এই অবস্থা কি বলবেন?
কী বলবো এখন, এখানে এখানে এই মহকুমার হাসপাতাল হয়ে আমাদের ট্রিটমেন্টের অসুবিধা, ভালো করে ট্রিটমেন্ট পাই।